যত বাধাই আসুক ঐক্যবদ্ধ থেকে নতুন বাংলাদেশ গড়বই, এমন প্রত্যয় ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় ঈদগাহ মাঠে ঈদের প্রধান জামাতে অংশ নিয়ে একথা বলেন সরকার প্রধান। নামাজ শেষে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা। এর আগে সকাল 8:30টায় জাতীয় ঈদগাহ মাঠে প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
একই জামাতে অংশ নেন জাতীয় নাগরিক পার্টির নেতারা, বিএনপি ও অন্যান্য কয়েকটি রাজনৈতিক দলের নেতারা। প্রধান উপদেষ্টা তার সংক্ষিপ্ত বক্তব্যে তিনি স্মরণ করেন জুলাই গণ অভ্যুত্থানে বীর শহীদদের এবং সুস্থতা কামনা করেন আন্দোলনে আহতদের। আগামী নতুন বাংলাদেশ গড়তে সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সকল বাধা উপেক্ষা করে নতুন বাংলাদেশ গড়ব। মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছে সব প্রতিকূলতা সত্ত্বেও সে ঐক্য অটুট রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাদমান সাকিব, কালের কণ্ঠ।